আসসালামু আলাইকুম, বঙ্গ শপিং থেকে আপনাদের জন্য আবারও খুব প্রয়োজনীয় একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। সামনে আসছে পবিত্র মাহে রমজান। এই রমজানে কিন্তু আমরা অনেকে জিকির করে থাকি এবং সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু কতবার গুনেছে এটা কিন্তু অনেকের মনে থাকে না। তো তাদের জন্য কিন্তু আমাদের এই ডিজিটাল তাজবিহ কাউন্টারটি, এটা কিন্তু আপনি নিজে এটা কিন্তু নিজে এবং বৃদ্ধ বাবা মা বা আত্মীয় স্বজনদের কিন্তু এই রমজান মাসে গিফট করতে পারেন। তো এটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুটি তাজবিহ, দুটি কিন্তু দেখে প্যাকেট এবং সব কিছু দেখে কিন্তু একই মনে হচ্ছে, আসলে দুটার মধ্যে একটু ভিন্নতা রয়েছে। এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এটা যে ভিন্নতা। এখানে যে প্যাকেটটা আছে, প্যাকেটটা দেখেন কিন্তু সমান, এখানে কোনো কিছু কিন্তু নেই। এবং এইখানে আরেকটা আছে, এখানে দেখতে পাচ্ছেন এলইডি লেখা আছে এবং এখানে টাইম শো করছে কত বাজে। তো বারবার যাতে মোবাইল দেখতে না হয় বা অনেক সাথে কিন্তু ঘড়ি থাকে না, বা বৃদ্ধ বাবা মা বা আত্মীয় স্বজন যারা আছে বৃদ্ধা, তারা তাদের কাছে কিন্তু ঘড়ি থাকে না, তো অনেক সময় মোবাইলও থাকে না, তো কত বাজে তারা কিন্তু এই টাইমটাও ভালোভাবে দেখতে পারে না। তো এটা দিয়ে কিন্তু আপনারা এই টাইমও দেখতে পারবেন, এটা দিয়ে কিন্তু টাইম দেখা যাবে না। এটাতে আপনি কাউন্ট করতে পারবেন, কিন্তু এটা দিয়ে এলইডি লাইট নেই যে আপনি দেখতে পারবেন। এটা নখের মধ্যে এভাবে ঢুকিয়ে এই যে বাটনগুলো আছে, বাটনগুলো এনে এইখানে ছেড়ে দিবেন। এখানে এক উঠেছে, আসলে এটা কিন্তু দেখা যাচ্ছে না ভালোভাবে, এটা যেহেতু লাইট নেই, এলইডি নেই। এভাবে কাউন্ট করবেন, যেমন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বা আলহামদুলিল্লাহ, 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 কতবার জিকির করেছেন এটা কিন্তু এখানে এই যেখানে বারো বার হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু আপনাকে অন্ধকারে দেখতে পারবেন না। এখানে যে বাটন আছে এটা হচ্ছে Reset বাটন, রিসেট বাটনটা প্রেস করে এটা মুছে ফেলতে পারবেন। এবং এটা আমাদের আরও একটি আছে, এটা এখন দেখব। এখানে কিছু কত বাজে এখানে টাইম শো করছে। নামাজে বসলে কিন্তু কাছে মোবাইল থাকে না বা কত বাজে এটা কিন্তু দেখার সুযোগ হয় না। অথবা বৃদ্ধ যারা বাবা মা আছেন তারা কিন্তু বাহিরে গেলে অনেকে কিন্তু মোবাইল ব্যবহার করে না, তাহলে কত বাজে এরা কিন্তু দেখতে পারেন না। হ্যাঁ, দেখতে পারেন তারা কিন্তু এটা আপনার পকেটে করে কোথাও নিয়ে গেলে আপনি এখানে যে কোনো জায়গায় মসজিদে হোক বা ভ্রমণে হোক কোথাও কিন্তু কত বাজে দেখতে পাচ্ছে। এটাও কিন্তু সেমভাবে এটা ঘুরছে, কাউন্ট হচ্ছে। এখানে এটা কিন্তু Reset বাটন, রিসেট বাটনটা প্রেস করলে এটা আবার জিরো হয়ে যাবে, আবার নতুন থেকে শুরু হবে। এটা দশ হাজার পর্যন্ত কাউন্ট করতে পারবেন। আর এখানে যে আরেকটি অপশন আছে এটি হচ্ছে আপনার এলইডি লাইট। হ্যাঁ, এখানে কত বাজে বা অন্ধকারে বা কতবার জিকির করেছে এটা প্রেস করলে কিন্তু এখানে এলইডি যে লাইট আছে এটা জ্বলে উঠবে। হ্যাঁ, তিন সেকেন্ডের মধ্যে আবার নিভে যাবে। তো এখন আসবো এখানে যে টাইমটা আছে, টাইমটা তো অনেক সময় এলোমেলো থাকে, ওই টাইমটা কিভাবে ঠিক করব। তো এখানে যে বাটনটা আছে এই বাটনটা হচ্ছে প্রথমে প্রেস করে ধরে রাখবো। ধরে রাখলে এই যেখানে দেখতে পাচ্ছেন যে পাঁচটা বেজেছিল, এটা কিন্তু এখানে চলে গেছে। মানে এটা ঠিক করতে হলে এটা প্রেস করব, কত বাজে টাইমটা দেখে নিব। যেমন এখন একটা বাজে, এভাবে আমরা ঠিক করে নিতে পারবো। এখন হচ্ছে প্রথমটা হচ্ছে ঘন্টা গেল, পরে হচ্ছে মিনিট, আবার চেপে ধরবো। চেপে ধরলে এখান মিনিটের এখানে ইয়া করছে, আমি এখান থেকে মিনিটটা ঠিক করে নিব। ঠিক করে নিয়ে যাওয়ার পরে এখানে আমি আবার প্রেস করব। প্রেস করলে আসবে সেকেন্ড, আসলে সেকেন্ড দেওয়া লাগবে না, আবার চেপে ধরবো, পরে আসবে আপনার তারিখ অথবা মাস। এটা তো আসলে শো করে না তারিখ মাস, যেহেতু শুধু টাইম শো করে, তো এগুলো আমি কোনো কিছু দিব না। আবার প্রেস করব, আবার প্রেস করে ধরে রাখলে এখানে টাইমটা কিন্তু সেট হয়ে গেছে। দুশো সাঁইত্রিশ দিয়েছিলাম, দুশো সাঁইত্রিশ বাজে। হুম, এই দুটার মধ্যে এটা হচ্ছে পার্থক্য। এই রমজান মাসে কিন্তু নিজে এবং আপনার পরিবারকে অথবা আত্মীয় স্বজনকে কিন্তু গিফট করার জন্য এটা খুব আদর্শ হবে। ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে অনেকেই এই টাইমটা ঠিক করাটা বোঝে না, অথবা একই জিনিস দেখে বলে যে ভাই দুইটা দেখলাম একই। তো আসলে এই এক যেহেতু না, এটার মধ্যে যেহেতু ফিচারটা একটু ভিন্ন আছে, এই জন্য দামও কিন্তু কম বেশি আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যদি কেউ ইউটিউবে ভিডিও দেখে থাকেন তাহলে কোনটা নেবেন, হ্যাঁ স্ক্রিনে যে নাম্বার আছে আপনাকে অবশ্যই মেনশন করতে হবে, অবশ্যই মেনশন করতে হবে যে ভাই আমি কিন্তু ডিজিটাল টাইম সহটা নিব বা টাইম ছাড়াটা নিব। এটা কিন্তু অন্ধকারে কিন্তু আপনি দেখতে পারবেন না, এটা কিন্তু অন্ধকারে দেখতে পারবেন টাইম আলাদা, যেহেতু এলইডি বাল্ব আছে। আর এটা হচ্ছে আপনার দাহুয়া ব্র্যান্ডের, হ্যাঁ এই ডিজিটাল যে টাইম সহ যেটা এটা, আর এটা কিন্তু কোনো ব্র্যান্ডের না, দুটাই কিন্তু চায়না, মেড ইন চায়না, দুটাই কিন্তু চায়না। আশা রাখি আপনারা দুইটার পার্থক্যটা বুঝতে পেরেছেন। যদি কারো অর্ডার আমাদের কাছে দুটি পাবেন, যদি কারো প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। বঙ্গ শপিংয়ের সাথে থাকার জন্য ধন্যবাদ।